নমস্কার, আমি Dr. Prokash Mollick, consultant homeopath. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভেরিকোজ when. Varicose when মানে পায়ের নিচের দিকে যদি আর্টারিয়াল ব্লকেজ তৈরি হয় তাহলে কিন্তু সেখানটা রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে ফেটে গিয়ে দুর্বিষহ যন্ত্রণা এবং সেই ফেটে গিয়ে সেখানে আলসার পর্যন্ত হয়ে যায়। That is very dangerous for life. আমাদের কাছে দুরকম পেশেন্ট আছে, যারা প্রথমের দিকেই চলে এসছে তাদের আর অপারেশন করতে হয়নি। আবার কিছু পেশেন্ট আছে যারা অপারেশন করার পরে এসছে এবং ফেটে ফেটে রক্ত পড়ছে, তার যন্ত্রণা কিন্তু বেড়েছে। এবার এই প্রসঙ্গে বলি, operation is not solution for varicose vein problems. তার কারণ আপনার প্রক্রিয়াটা গেল না। যাদের কোলেস্ট্রল বেশি, কোনো কারণে যদি ওই আর্টারিটা ব্লকেজ হয়ে যায় এবং তাহলে কিন্তু এই সমস্যা হতে পারে। কাদের হয়? যারা দাঁড়িয়ে কাজ করে, যেমন যারা পুলিশম্যান, যারা কন্ট্রাক্টর বাসে, যারা ট্রেনে ড্রাইভারি করে দাঁড়িয়ে থেকে চলতে হয়, এবং ট্রামে যারা ড্রাইভারি করে, এখন ট্রাম অনেক কমে গেছে, তাদের ক্ষেত্রে হতে পারে। এবং এক্ষেত্রে বলবো ওষুধের সঙ্গে সঙ্গে আমাদের খুব ভালো ওষুধ আছে, আমরা কার্যকরী ভূমিকা পেয়েছি। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে এক্ষেত্রে যে সারাদিন তো দাঁড়িয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি পা দুটো তুলে বালিশে রেখে যদি প্রতিদিন অন্তত আধ ঘন্টা এক ঘন্টা রাখতে পারেন তাহলে এই সমস্যাটার সমাধান হবে। অবশ্যই তার সঙ্গে লক্ষণ অনুযায়ী ওষুধ খেতে হবে। এবং আমাদের কাছে অনেক পেশেন্ট এসেছে যারা আলসার পর্যায়ে চলে গেছে এবং এক্ষেত্রে একটা টেস্ট করার দরকার, সেটা হচ্ছে যে ওই আপনার পায়ের একটা টেস্ট হয়, সেই টেস্টটা করলে কিন্তু আমরা বুঝে যাব তার আর্টারিয়াল ব্লকেজটা কতটা আছে। অ্যাকর্ডিং টু ব্লকেজ তার সঙ্গে আমরা ওষুধের পোটেন্সিটাকে নির্ধারণ করে ঠিক করে ওষুধ দিতে পারলে আর্টারিয়াল মানে এরকম প্রবলেম সলভ হয়ে যায়। আমার একটা পেশেন্ট ছিল, সেই পেশেন্টটা হচ্ছে অ্যাকচুয়ালি লেদে কাজ করে এবং সে অপারেশন করার পরে হয়েছে, কিন্তু তিনি বলছে আমাকে তো স্যার কাজ করতেই হবে। তাকে আমি কাজও করেছে, ওষুধও দিয়েছি, তাতেও সে ভালো হয়েছে। কারণ হোমিওপ্যাথির এই যে বিউটি আমাদের কাছে, আপনাদের কাছে তুলে ধরতে চাইছি, ভেরিকোজ when, varicose ulcer কোনো সমস্যা নয়। আপনি হোমিওপ্যাথি চিকিৎসার উপরে ভরসা রাখলে আপনার এই সমস্যার সমাধান সহজে হয়ে যাবে। এবং এক্ষেত্রে বলবো যে আপনাকে ওই ব্যায়ামটা করতে হবে এবং এই পরীক্ষা নিরীক্ষাগুলো ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি করে নেন তাহলেই কিন্তু আপনি ভালো থাকবেন। হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নিতে পারে, খুবই ফলপ্রসূ। আমার 38 বছর জীবনে অসংখ্য ভেরিকোজ ভেনের পেশেন্ট পেয়েছি। একটু সুস্থ থাকার জন্য যদি আপনি একটু ব্যায়াম এবং ওষুধ খান তাহলে ভালো থাকতে পারবেন। যাই হোক, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করুন, লাইক করুন, অপরকে দেখতে সাহায্য করুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।